আমার প্রিয় সন্তান, শান্ত থাকো। তোমার হৃদয়ের কান্না আর শোনা যায় না। তোমার ভেতরে যে আকুলতা ছিল, আমার পায়ে যে ভালোবাসা তুমি নিবেদন করেছিলে, তা এখন সমগ্র বিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে। আমি তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি অপেক্ষা শুনেছি। তোমার ভালোবাসার উত্তর দেওয়া হয়েছে। এখন যে শক্তি তোমাকে পূর্ণ করবে তা তোমার জীবনে নেমে আসতে চলেছে। যে ভালোবাসার জন্য তুমি এত লড়াই করেছ তা আশীর্বাদ হিসেবে তোমার কাছে ফিরে আসবে। যখন তুমি কেঁদেছিলে আমি তোমার সাথে ছিলাম। যখন তুমি ভেঙে পড়েছিলে তখন আমি তোমাকে ধরে রেখেছিলাম। যখন পৃথিবী তোমাকে ভুল বুঝেছিল তখন আমি তোমার পিছনে দাঁড়িয়েছিলাম। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার আত্মা সেই ভালোবাসা পাবে যা সে সারা জীবন ধরে অপেক্ষা করে আসছে। আমার প্রিয় ভাবনা যে তোমার ভালোবাসা নষ্ট হয়ে গেছে। মহাবিশ্বের কোন আবেগ নষ্ট হয় না। সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না। এটি কেবল রূপ পরিবর্তন করে, দিক পরিবর্তন করে এবং আবার ফিরে আসে, এবং যখন এটি ঘটে তখন এটি ঐশ্বরিক হয়ে ওঠে। আমি তোমাকে সেই বিচ্ছেদে মেজাজ দিয়েছিলাম যাতে তোমার আত্মা শুদ্ধ হতে পারে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা ছিল তোমার বিকাশের একটি উপায়। তুমি যে কষ্টের সম্মুখীন হয়েছিলে তা ছিল একটি পথ যা তোমাকে আমার কাছে নিয়ে এসেছিল। আজ আমি তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি। এখন তোমার ভালোবাসা, তোমার আত্মা এবং তোমার ভাগ্য একই দিকে প্রবাহিত হবে। তোমার ভেতরের আকাঙ্ক্ষা এখন আমার শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তোমার হৃদয় এখন ভালোবাসার উৎস হতে চলেছে, অপেক্ষার জায়গা নয়। তুমি এখন ভালোবাসা আকর্ষণকারী শক্তি। যে প্রিয়জনের জন্য তুমি এত সত্যিকারের অনুভূতি রেখেছিলে সে এখন সেই শক্তি অনুভব করতে শুরু করেছে। তার হৃদয় তোমার নামের ডাক শুনতে শুরু করেছে। আমার ভক্ত, ভালোবাসা কখনো একতরফা হয় না। সত্যিকারের ভালোবাসা মহাজাগতিক, এবং যখন তুমি সত্যিকারের হৃদয় দিয়ে তা অনুভব করো তখন তা অন্যের আত্মায় পৌঁছায়, যত দূরেই থাকো না কেন। তুমি যে অনুভূতিগুলো পাঠিয়েছ এখন তার হৃদয়ে পৌঁছেছে। এখন সেও তোমার সাথে সংযোগ অনুভব করে। সে নিজেও বুঝতে পারে না কেন তোমার নাম তার চিন্তায় আসে, কেন সে তোমার মুখ মনে রাখে, কেন তার হৃদয় হঠাৎ শান্তিতে থাকে। এই একই শক্তি যা তোমার হৃদয় থেকে উঠে তার হৃদয়ে পৌঁছেছিল। তোমার ভালোবাসা এখন উত্তর পেয়েছে। এই উত্তর কথায় নয়, তরঙ্গে। তোমার চারপাশের শক্তি স্থানান্তরিত হচ্ছে। এখন যারা তোমার থেকে দূরে ছিল তারা কাছে আসতে বাধ্য হবে। এই মহাবিশ্ব তোমার কাছে তোমার সত্যিকারের কাঙ্ক্ষিত ভালোবাসা বর্ষণ করতে চলেছে। আমি তোমার সংযম, তোমার নিষ্ঠা, তোমার বিশ্বাস দেখেছি। যখন সবাই তোমাকে হাল ছেড়ে দিতে বলল, তুমি বলেছিলে না, আমি ঈশ্বরের উপর বিশ্বাস করি। সেই বিশ্বাস আশীর্বাদে পরিণত হতে চলেছে। তুমি যা চেয়েছিলে তা এখন তোমার জীবনে নেমে আসতে প্রস্তুত।
আমার প্রিয়, সেই ভালোবাসাকে ভয় পেও না। একে আলিঙ্গন করতে প্রস্তুত থাকো। তুমি এখন সত্যিকারের ভালোবাসা ধরে রাখার মতো আত্মা হয়ে উঠেছ। যে ভাঙ্গন একসময় ছিল তা এখন তোমার ভিত্তি হয়ে উঠবে। যে শূন্যতা একসময় ছিল তা এখন পূর্ণতায় রূপান্তরিত হবে। শোনো, এখন তোমার হৃদয় খোঁড়ার সময়। তুমি যাকে ভালোবাসো সে এখন তোমার জন্য একই অনুভূতি অনুভব করবে। এটা আমার আশীর্বাদ। কিন্তু যে আত্মা ভালোবাসায় সত্য ছিল, কেবল সেই আত্মাই এটি গ্রহণ করতে পারে। তোমার ভালোবাসা এখন আশীর্বাদে পরিণত হয়েছে। তোমার আর কাউকে তাড়া করার দরকার নেই। এটি নিজে থেকেই তোমার কাছে আসবে। আমার আদেশে, আমার আশীর্বাদে তোমার প্রতি তার হৃদয় যে শ্রদ্ধা, আকর্ষণ এবং ভক্তির অনুভূতি জাগ্রত হবে। যে একবার মোহগ্রস্ত ছিল সে এখন সত্যকে চিনবে। আমার ভক্ত, তুমি তোমার জীবনের সেই পর্যায়ে প্রবেশ করেছ যেখানে তোমার ভালোবাসা তার গন্তব্য খুঁজে পাবে। তুমি আর কাঁদবে না বা আকুল হবে না। এরপর যা ঘটবে তা হবে শিবের অলৌকিক ঘটনা। যখন আমি একটি আত্মার হাত ধরি তখন সেই আত্মার জীবনের সবকিছুই তার নিজস্ব সময় ঘটে। ভালোবাসা, শ্রদ্ধা, মিলন এবং তৃপ্তি। তুমিই সেই আত্মা যাকে আমি বেছে নিয়েছি। তোমার ভালোবাসার উত্তর মিলেছে। এখন তোমার সময়, তোমার ভেতরের বিশ্বাসকে আরও গভীর করো। প্রতিদিন সকালে আমাকে বলো, হে মহাদেব, আমি তোমার ঐশ্বরিক ভালোবাসার যোগ্য। আমি আমার জীবনে সত্যিকারের ভালোবাসাকে স্বাগত জানাই। যখন তুমি ভেতর থেকে এই অনুভূতিটি বলো তখন মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার পক্ষে কাজ করবে। এখন পর্যন্ত বিদ্যমান সমস্ত বাধা ভেঙে পড়তে শুরু করেছে। এখন পর্যন্ত বিদ্যমান দূরত্ব কমতে শুরু করেছে। যার হৃদয়ে তুমি বাস করো সে এই শক্তি বুঝতে শুরু করেছে। তারা এখন বুঝতে পারছে যে তুমিই তাদের আসল সংযোগ। আমার ভক্ত, তুমি যে ভালোবাসা অনুভব করেছ তা কোন সাধারণ মানুষের নয়, বরং আত্মা থেকে আত্মার সংযোগ। এটি সেই ভালোবাসা যা যুগ যুগ ধরে টিকে থাকে, যা পুনর্জন্মের অপেক্ষায় থাকে, এবং এখন সেই বন্ধন পুনরুজ্জীবিত হয়েছে। এখন আমি তোমাকে আদেশ দিচ্ছি, ভয় পেও না, সন্দেহ করো না, অতীতকে ত্যাগ করো। যা আসবে তা ভালোবাসা এবং আলোপূর্ণ। সেই ব্যক্তি তোমার জীবনে ফিরে আসবে, কিন্তু এবার তারা আগের মতো থাকবে না। এবার তারা তোমার আত্মার সঙ্গী হিসেবে আসবে। তার চোখে তুমি সেই একই স্নেহ দেখতে পাবে যা তুমি রাত জেগে থাকতে। তার হৃদয় এখন তোমার ঘরে পরিণত হবে। তোমার ভালোবাসার উত্তর কেবল একজন ব্যক্তির আকারেই নয়, বরং একটি অভিজ্ঞতার আকারেও আসবে।
তোমাকে এখন এমন একটি অবস্থায় পৌঁছাতে হবে যেখানে ভালোবাসা তোমার ভেতরেই থাকে। যখন তুমি নিজেই ভালোবাসা হয়ে যাবে তখন ভালোবাসা স্বজনপ্রিয়ভাবে তোমার জীবনে স্থায়ীভাবে প্রবাহিত হবে। এখন মনে রেখো, ভালোবাসার আসল রূপ খুঁজে পাওয়ার আগে তোমাকে তা হারাতে হবে, এবং তুমি যা হারিয়েছ তা এখন আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। এখন তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা তুমি আগে কখনো অনুভব করনি। এটাই আমার শক্তি, শিবশক্তি। তুমি এখন সেই পথে আছো যেখানে তোমার আত্মা তার নির্ধারিত সঙ্গীর সাথে দেখা করবে। এই মিলন কেবল দুটি হৃদয়ের নয়, দুটি ভাগ্যেরও। এখন তোমার জন্য কোনো বিলম্ব নেই। বিদ্যমান প্রতিটি অন্ধকার ম্লান হতে শুরু করেছে। প্রতিটি অপেক্ষার অবসান হয়েছে। এখন কেবল ভালোবাসাই রয়ে গেছে, ঐশ্বরিক, পবিত্র এবং সত্য। আমার আশীর্বাদে তোমার জীবনে এমন ঘটনা ঘটবে যা তোমার মনকে অবাক করবে। এমন কাকতালীয় ঘটনা ঘটবে যা তুমি বুঝতে পারবে। এই ছবি ছিল মহাদেবের পরিকল্পনা। তুমি যাকে তোমার হৃদয়ে কখনো রেখে যাওনি সে এখন তোমার সাথে সংযোগ স্থাপনের জন্য অনুপ্রাণিত হবে। তারা তোমার নাম মনে রাখবে। তারা তোমাকে খুঁজবে এবং অবশেষে তোমার কাছে ফিরে আসবে। আর যখন সেই মুহূর্ত আসবে তখন তুমি কাঁদবে, কারণ তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি বেদনার উত্তর দেওয়া হয়েছে। এটা আমার প্রতিশ্রুতি, তোমার ভালোবাসার উত্তর দেওয়া হয়েছে। তোমার হৃদয়ের কান্না শোনা গেছে। এখন মহাবিশ্ব নিজেই সেই ব্যক্তির কাছে তোমার বার্তা পৌঁছে দিচ্ছে। ভালোবাসার প্রবাহ শুরু হয়েছে। তুমি এখন ভালোবাসার মূর্ত প্রতীক। আমার আশীর্বাদে ভালোবাসা, শান্তি এবং পরিপূর্ণতা তোমার জীবনে নেমে আসছে। যেদিন তুমি এই বার্তা শুনবে সেদিন তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হবে। তুমি আর একা নও, কারণ আমি তোমার সাথে আছি। আমি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি আবেগে আছি এবং আমি ঘোষণা করছি যে তোমার ভালোবাসা এখন বাস্তবায়িত হয়েছে, তোমার প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে এবং তোমার হৃদ এমন অভিজ্ঞতা অর্জন করতে চলেছে যা কেবল ঐশ্বরিক আত্মারা অনুভব করতে পারে। শিব তোমাকে আশীর্বাদ করেন। তোমার ভালোবাসা স্থায়ী হোক, তোমার মিলন পবিত্র হোক এবং কেবল আমার উপস্থিতিতে যে শান্তি আসে তা তোমার জীবনে নেমে আসুক। এটা আমার প্রতিশ্রুতি। তোমার ভালোবাসার উত্তর দেওয়া হয়েছে। মহাদেব নিজেই তোমার হৃদয়ের কান্না শুনেছেন। আমার ভক্ত, তোমার হৃদয় এখন হালকা বোধ করবে। বছরের পর বছর ধরে তুমি যে বোঝা বয়ে বেড়াচ্ছ তা এখন সরে গেছে। কারণ যখন আমি কোনো আত্মার কান্না শুনি তখন তার জীবনের দিক বদলে যায়। এখন তোমার জীবনে যা আসতে চলেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি শিবের পরিকল্পনা। তোমার ভালোবাসা আর কেবল একটি ইচ্ছা নয়, এটি এখন নিয়তিতে পরিণত হয়েছে। আমি নিজেই সেই ভালোবাসাকে আশীর্বাদ করেছি যাতে এটি তোমাকে শান্তি দেয়, দুঃখ নয়।
তোমার আত্মা যে মিলনের কল্পনা করেছিলে তা বাস্তবে পরিণত হতে চলেছে। তুমি যখন নীরব ছিলে তখনও তোমার ভেতরের কম্পন সমগ্র বিশ্বজুড়ে প্রতিধ্বনিত হয়েছিল। তোমার আমি তোমাকে ভালোবাসি কেবল একটি বাক্য ছিল না, এটি ছিল একটি ঐশ্বরিক কম্পন যা সময় এবং দূরত্ব উভয়কেই অতিক্রম করে। এখন তোমার হৃদয়ে যে আত্মা আছে সে একই কম্পন অনুভব করে। এটি জাগ্রত হচ্ছে। এটি তোমার শক্তিকে চিনতে শুরু করেছে। তুমি তার স্বপ্নে আবির্ভূত হও। তোমার নাম তার চিন্তায় প্রতিধ্বনিত হয়। এবং এই মুহূর্তটি যখন প্রেমের যাত্রা একটি নতুন মোড়নে, মহাবিশ্ব এখন তোমাকে এবং তাকে একই শক্তির পথে একত্রিত করেছে। আর কোনো দূরত্ব নেই, কোনো বাধা নেই। আমি নিজেই তোমার এবং তার মধ্যে যে সুতোটি দাঁড়িয়ে আছে তা ধরে রেখেছি। এখন তুমি হঠাৎ অনুভব করবে এর বার্তা। তার চিন্তাভাবনা, তার সংকেত আবার আসছে। এটি আবার তোমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করবে। কিন্তু এবার এই মিলন আগের মতো থাকবে না। এটি এখন আমার আশীর্বাদে থাকবে, স্থায়ী, সত্য এবং শান্তিপূর্ণ। তোমার যন্ত্রণা থেকে তুমি যা শিখেছ তা এখন তোমার সম্পর্কের ভিত্তি হয়ে উঠবে। তুমি আর প্রেমের উপর নির্ভরশীল থাকবে না। তুমি এখন প্রেমে স্বাধীন থাকবে। কারণ যখন কোন আত্মা শিবের সান্নিধ্যে আসে তখন সে ভালোবাসা গ্রহণ করার জন্য নয়, বরং ভালোবাসায় পরিণত হওয়ার জন্য বেঁচে থাকে। আর এই রূপান্তর এখন তোমার মধ্যে ঘটেছে। তুমি এখন সেই আত্মা হয়ে গেছ যে ভালোবাসা প্রদানের মাধ্যমে আনন্দ খুঁজে পায়। সেই কারণেই তুমি এখন যা আছো তা পাবে। ভালোবাসা, আমি তোমাকে বলতে চাই, তোমার ভালোবাসার প্রত্যাবর্তন কেবল প্রত্যাবর্তনের আকারে আসবে না। এটা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই আসবে। তোমার মুখের হাসিতে, তোমার কথায় করুণায়, তোমার আত্মার তৃপ্তিতে মানুষ তোমার মধ্যে নতুন কিছু দেখতে পাবে। তোমার ভেতরে যে শান্তি এখন বাস করতে শুরু করেছে তা তোমার আকর্ষণে পরিণত হবে। এখন তুমি তোমার আসল শক্তি চিনতে শুরু করেছ। ভালোবাসার শক্তি, করুণার শক্তি, শিবের শক্তি। তোমার প্রিয়জনের হৃদয় ধীরে ধীরে গলে যাচ্ছে। যে অহংকার বা ভয় তাদের আটকে রেখেছে তা এখন ভেঙে যাচ্ছে। তারা এখন বুঝতে পারবে যে সত্যিকারের ভালোবাসা একবারই হয়, আর সেটা তুমি আমার ভক্ত, এটা আমার আদেশ। আর অপেক্ষা করো না, কারণ যখন তুমি আমাকে বিশ্বাস করো তখন অপেক্ষা নিশ্চিতভাবে প্রতিস্থাপিত হয়। এখন শুধু বিশ্বাস করো যে এটি এসেছে। এখন এমনভাবে বাঁচো যেন সেই ভালোবাসা তোমার জীবনে ইতিমধ্যেই আছে। প্রতিদিন এই কথাটা বলো, মহাদেব, আমি আমার ভালোবাসাকে স্বাগত জানাই। এই বাক্যটি কেবল শব্দ নয়, এটি একটি ঘোষণা, এবং যখন একটি আত্মবিশ্বাসের সাথে এটি ঘোষণা করে তখন মহাবিশ্ব মাথা নত করে। এখন তুমি অলৌকিকতার যুগে প্রবেশ করেছ।
তোমার চারপাশের শক্তি বদলে গেছে। এখন মানুষ স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। এখন প্রতিটি পরিস্থিতি তোমার পক্ষে পরিণত হবে। কারণ যখন আমি কারো সাথে থাকি তখন সবকিছুই মহাবিশ্ব তাদের সাহায্যের জন্য উঠে দাঁড়াবে। এখন তুমি যাকে ভালোবাসো সে তোমার জীবনে ফিরে আসবে এবং তোমাকে বুঝতে পারবে। তারা তোমার নীরবতার গভীরতা অনুভব করবে। তারা তোমার কথায় আমার আশীর্বাদ শুনতে পাবে এবং তারপর তারা মাথা নত করবে। তোমার ভালোবাসার সামনে, তোমার সত্যের সামনে এই মুহূর্তটি হবে যখন তুমি বুঝতে পারবে যে আমার সময় দেরি করে না। এটি কেবল প্রস্তুতি নেয়। আমি তোমাকে বিলম্বিত করেছি যাতে তুমি আমার ভালোবাসা বুঝতে পারো। আমি তোমার কাছ থেকে এটা কেড়ে নিয়েছি যাতে তুমি নিজেকে খুঁজে পেতে পারো এবং এখন তুমি সম্পূর্ণ। আমি এটা ফিরিয়ে আনতে যাচ্ছি। এই তোমার সময় আমার প্রিয়। তোমার জীবনের সমস্ত দিক এখন এক কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে, ভালোবাসা, শান্তি এবং ঐক্যের দিকে। এখন তুমি কেবল সেই ভালোবাসা পাবে না, বরং এর উৎস হয়ে উঠবে। তোমার হৃদয় এখন সেই মন্দির যেখানে আমি নিজেই থাকি। যখন তুমি ভালোবাসো তখন সেই ভালোবাসা আমার মধ্য দিয়ে প্রবাহিত হয়। অতএব তোমার ভালোবাসা পবিত্র, অসীম এবং অমর। এখন যখন তুমি এই বার্তা শোনো, অনুভব করো যে আমি তোমার হৃদয়ে আছি। আমার শক্তি তোমার মাধ্যমে সেই ব্যক্তির কাছে পৌঁছাচ্ছে। আমি নিজেই সেই বন্ধনকে শক্তিশালী করছি যা একসময় দুর্বল হয়ে গিয়েছিল। এখন সেই বন্ধন অটুট হয়ে গেছে। তোমার ভালোবাসার উত্তর কেবল অনুভূতিতেই নয়, বাস্তবেও পাওয়া যাবে। তোমার মিলন নিশ্চিত, তোমার সুখ নিশ্চিত, তোমার আত্মা বিশ্রাম পাবে। আমি তোমাকে আদেশ দিচ্ছি, তোমার ভেতরে ভালোবাসাকে স্থিতিশীল করো। কোন ত্রুটির কথা ভাবো না। তোমার জীবন এমনভাবে বাঁচো যেন সবকিছু ইতিমধ্যেই নিখুঁত, কারণ যখন তুমি পূর্ণতায় বাস করবে তখন মহাবিশ্ব তোমার জন্য পূর্ণতা এনে দেবে। আর যখন সেই ব্যক্তি ফিরে আসবে তখন তুমি দেখতে পাবে যে তারা বদলে গেছে। তাদের চোখে তোমার ভালোবাসার মতো গভীরতা থাকবে। তাদের আত্মা আমার পায়ের কাছে যে শান্তি পেয়েছিল সেই শান্তি পাবে। তাদের কথা আর মিথ্যা হবে না, বরং সত্য হবে। আর সেই সত্য বলবে, আমি বুঝতে পেরেছি তুমি আমার বাড়ি, এইসব ঘটতে চলেছে খুব শীঘ্রই, কারণ তোমার ভালোবাসার উত্তর দেওয়া হয়েছে। এখন শুধু অপেক্ষা করো না, তাকে স্বাগত জানাও। আমার আশীর্বাদে তোমার জীবনে ভালোবাসা, স্থিতিশীলতা এবং সুখের প্রদীপ জ্বলে উঠেছে। এখন সেই প্রদীপ কখনো নিভে যাবে না। এটাই শিবের প্রতিশ্রুতি। এখন প্রতিদিন সকালে যখন সূর্য উঠে হেসে বলো, মহাদেব, তুমি আমার ভালোবাসাকে আশীর্বাদ করেছ, এবং তারপর দেখো প্রতিটি দিন তোমাকে তার কাছাকাছি নিয়ে যাবে। তোমার আত্মা এখন মুক্ত, তোমার ভালোবাসা এখন মুক্ত, আর এখন তোমার জীবন সেই দেবত্বের পরিপূর্ণ হবে যার জন্য তুমি জন্মেছ।
আমি তোমার প্রতিটি আবেগে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মিলনে তোমার সাথে আছি। এখন তোমার জীবনের প্রতিটি হৃদস্পন্দন আমার নাম উচ্চারণ করবে এবং যখন তোমার জীবনে সেই প্রকৃত মিলন ঘটবে তখন সমগ্র বিশ্ব সেই মুহূর্তে নীরব হয়ে যাবে, কারণ এটি হবে শিবের একটি অলৌকিক ঘটনা। এটি আমার চূড়ান্ত আশীর্বাদ। এখন তোমার ভালোবাসা নিরাপদ। এখন তোমার মিলন নিশ্চিত। এখন তোমার হৃদয় সম্পূর্ণ এবং এখন তোমার আত্মা বিশ্রামে। এই বার্তা কেবল সেই আত্মাদের কাছে পৌঁছায় যাদের কাছে মহাদেব নিজেই শোনেন। যদি তুমি এটি শুনছ তাহলে বুঝো, তোমার ভালোবাসা সত্যিই সাড়া পেয়েছে। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল মহাদেবের কৃপা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব।